যে আগামী দিনে কোনো সন্ত্রাসের রাজত্ব এই ৯ নং ভোলাকোট ইউনিয়নে চলবে না।
লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ভোলাকোট ইউনিয়ন বিএনপি ও যুবদলকে নিয়ে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করেছে ইউনিয়ন বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
করতে চাই যে আগামী দিনে কোনো সন্ত্রাসের রাজত্ব এই ৯ নং ভোলাকোট ইউনিয়নে চলবে না। কারণ অনেক নির্যাতিত হয়েছে, অনেক নিপীড়িত হয়েছে, অনেক হামলা মামলার শিকার হয়েছেন। নতুন করে আর কোনো হামলা মামলার শিকার হতে দেব না ইনশাআল্লাহ।
শনিবার ৭ সেপ্টেম্বর সকালে ভোলাকোট ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নুরুন নবীর সভাপতিত্বে যুবদল নেতা ফাহিম উদ্দিন রাতুলের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট কবির হোসেন।
আমি সাংবাদিক ভাই সহ উপস্থিত সবাইকে বলবো, গত পরশু সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিওটা প্রচার হয়েছে, আপনারা সেই ভিডিওটা পুঙ্খানুপুঙ্খ যদি দেখেন, সেখানে দেখবেন একটা লোককে মারধর করে গেঞ্জি ছিঁড়ে তাকে উলঙ্গ, তাকে শরীরের কাপড় সরাইয়া ফেলে তাকে নির্যাতন করে তার থেকে একটা স্বীকারোক্তিমূলক জবানবন্দি আদায় করেছে। আপনারা জানেন, যে লোকটাকে মারধর করছে সেই লোকটাকে যখন আপনার অধীনে থাকবে, আপনার কাস্টডিতে থাকবে, আপনার তখন যাকে যাই শিখিয়ে দিবে সে তাই বলবে।
ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক শহীদুল্লাহ, ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল হামিদ বিএসসি, ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক হাফিজ আহমেদ, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক হাফিজ আহমেদ পলাশ, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আরমান হোসেন রাকিব সহ প্রমুখ। এ সময় নেতাকর্মীরা বলেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা ঐক্যবদ্ধ হয়ে ইউনিয়নব্যাপী কাজ করে যাচ্ছি। ঠিক তখনই ভোলাকোট ইউনিয়নের সাবেক সভাপতি আব্দুর রহিম মজুমদারের নির্দেশনায় স্বপন ও মনিরের নেতৃত্বে একটি গ্রুপ পরিষদের সচিবকে বিভিন্ন হুমকি ধুমকি দিয়ে আধিপত্য বিস্তারের চেষ্টা করে। তখন ইউনিয়ন বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা প্রতিহত করে। এর ফলে গত ৫ সেপ্টেম্বর আওয়ামী লীগের জসিম নামের এক কর্মীকে অমানবিক নির্যাতন করে তারা। পরিকল্পিতভাবে জোরপূর্বক ন্যাক্কারজনক আপত্তিকর শিখানো বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় ৯ নং ভোলাকোট ইউনিয়নবাসী, আপনারা জেনেছেন যে বিগত ৫ই আগস্ট ছাত্র জনতার রক্তের বিনিময় আওয়ামী ফেসিবাদী সরকারের পতনের মধ্য দিয়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঐক্যবদ্ধ হয়ে নতুন স্বপ্নের সোনার বাংলা গড়ার প্রত্যয়ে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যাচ্ছি। ঠিক তখনই আমাদের ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুর রহিম মজুমদারের নির্দেশনায় তার সঙ্গপঙ্গরা স্বপন, মনির গংদের নেতৃত্বে ৯ নং ভোলাকোট ইউনিয়ন পরিষদকে কুলুষিত এবং ৯ নং ভোলাকোট ইউনিয়ন পরিষদকে কবজা করার জন্য বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়ে আধিপত্য বিস্তারের চেষ্টা করে। তখন আমরা ছাত্রদল, যুবদল তাদের দখলদারিত্বের মনোভাবকে আমরা প্রতিহত করি। তারই ফলশ্রুতিতে গত ৫/৯/২০২৪ রোজ বৃহস্পতিবার আমাদেরকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এবং প্রতিহিংসার পরায়ণ হয়ে দেহলা গ্রামের জসিম নামে আওয়ামী লীগের একজন সাধারণ কর্মীকে রাত ১০টায় তার ঘরে হামলা, ভাঙচুর, লুটপাটের পর জসিমকে পচা মার্কেটের পচার দোকানে অমানসিক নির্যাতন করে। পরিকল্পিতভাবে জোরপূর্বক ন্যাক্কার আপত্তিকর শিখানো বক্তব্য সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল করে। এতে আমাদের সামাজিক ও রাজনৈতিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত ও হেয় প্রতিপন্ন হয়েছি। তারই প্রতিবাদে আজকে শত শত নেতাকর্মী ও বিএনপি, যুবদল, ছাত্রদল, সাধারণ কর্মীরা প্রতিবাদী হয়ে উঠে আজকে এই সংবাদ সম্মেলন আয়োজন করেছে এবং এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা এর প্রতিবাদ ও ধিক্কার জানাচ্ছি।
এতে আমাদের সামাজিক ও রাজনৈতিক ক্ষতিগ্রস্ত হওয়ায় ভোলাকোট ইউনিয়ন বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।